আপনাদের জন্য আন্ধ্রা কালশিরা চার হাজার টাকার মধ্যে এই পেয়ারটা সেল হচ্ছে। যারা নিতে ইন্টারেস্ট আছেন বা কত সুন্দর পেয়ার আপনার সাথে তুলে ধরছি, পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম অন ক্যামেরা বা একদম হাতের ওপরে। এগুলো যা পায়রা আছে ওই লাল ফুলটা বাদ দিয়ে সব দেড় হাজার টাকা করে পিস আছে, একদম পুরো ঐতিহ্যবাহী পায়রা, অনেকের ফেভারেট ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছি। দেখুন এটাও সেম চার হাজার টাকা। পরবর্তীতে আন্ধ্রা প্রেমীদের ভালোবাসার আর একটা পায়রা, আন্ধ্রা কালশিরা পায়রা। হালকা একটু চেপে যান একদম। দেখুন নটটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন এই পেয়ারটা ছিল আপনাদের স্বার্থে, কিন্তু সরি টু সে দেখাতে গিয়ে প্রচুর ছটফট করছে, এক পিস ছাড়া দেখানো অসম্ভব ব্যাপার। মাদিটা পাট্টা মাদি, প্রতিটা ক্ষেত্রে যেরকম মাদিটা পাট্টা ছিল বা সবে যে ধাড়ি হচ্ছে এরকম পেয়ারই সেল করা হচ্ছে, সেক্ষেত্রে সবাই কালেকশন করতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ
সব বাড়ির পায়রা ছিল। ওকে চলুন এক পিস করে দেখাই। দেখুন নটটা আপনার সামনে তুলে ধরি, নটটা দেখুন কত সুন্দর, কালশিরা বলা যেত নাকি দাদাটা?
হ্যাঁ, ওই কালশিরা বলে।
চোখটা একটু ধরুন, আমি আইস কোয়ালিটিটা নিয়ে নিই একটু। বাহ কত সুন্দর পায়রা, দেখুন রিংটা দেখুন, ডানা কোয়ালিটি দেখবো একটু দাদা।
নানাও বহুত বড় ডানা,
দেখুন ডানার জন্য এক পা পিছাতে হলো।
বড় না,
বাহ প্রচুর ছটপট পায়রা। ওকে ওকে ঠিক আছে, লেগটা দেখুন। চলুন মেলটা দেখাই আপনার সাথে, এই ফিমেলটা ফিমেলটা সরি। দেখুন ফিমেলটা দেখুন, ফিমেলটা মল্টিংয়ে আছে।
মোল্টিং আছে,
ফিমেল আইস কোয়ালিটি দেখাই বা ডানার কোয়ালিটি দেখে নিই দাদা। এই ছিল ডানার কোয়ালিটি, দেখতে পাচ্ছেন মল্টিংয়ে আছে, পর ফেলছে, দশক কমপ্লিট করছে।
এই মল্টিং আছে, পর ফেলে
বা একটা শর্ট সাইজের পায়রা দেখুন, পুরো শর্ট সাইজের পায়রা আছে।
একদম শর্ট।
দেখুন এই সাইডে আইস কোয়ালিটি দেখুন, ডানা কোয়ালিটি দেখে নিয়ে দাদা,
ডানায় পর ফেলছে, পর ফাঁকা আছে।
পর ফেলছে একদম ঠিক আছে। লেগটা দেখে নেবো শেষ টাইমে, একদম লেগটা দেখে। ওকে চলুন স্ট্যান্ডিং দেখাই। দেখুন পিয়ারটা আপনার সামনে তুলে ধরছি, দেখুন পিয়ারটা দেখুন, কিছু বলার নেই। চার হাজার টাকার মধ্যে একটা কালশিরা বলতে পারেন বা ফুলশিরা বলতে পারেন।
কালশিরা পেয়ার।
আপনাদের জন্য আন্ধ্রা কালশিরা চার হাজার টাকার মধ্যে এই পেয়ারটা সেল হচ্ছে। যারা নিতে ইন্টারেস্ট আছেন বা যারা ভাবছেন এরকম আন্ধ্রা পায়রা কালেকশন করবেন, টুর্নামেন্ট খেলার জন্য ওড়াবেন, সামনে সামার আসছে বা গরম আসছে, তাদের জন্য একটা আইকনিক পায়রা যদি চান কালেকশন করতে পারেন, কিন্তু একটু তাড়াতাড়ি করবেন, কাছে থাকবে না আশা করছি। যারা চিন্তাভাবনা করছেন একটু তাড়াতাড়ি ফোন করবেন। দেখুন ওকে দাদা ঠিক আছে, চলুন পরবর্তী পেয়ার দেখ নিন। এবার আপনাদের সাথে তুলে ধরেছি কি পেয়ার বলবো দাদা, কালাঙ্কা পেয়ার বলবো?
না, এটা যা এইগুলো একটু অন্য টাইপের পায়রা,
দেখুন এটা হাইট রাখা হলাম, আপনার কমেন্টে জানাবেন কি পেয়ার এটা। কালাঙ্কা আছে, এটা টাকি বলা যায় মাদিটা, ওরকম বলা যায়।
টাকি মাদি বলে, টাকি।
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, একটু দাদা হাতটা উপরে তুলুন দাদা, পেয়ারটা দেখুন। যে পেয়ারটা আপনার সাথে উপস্থাপনা করছি এটাও সেই চার হাজার টাকার মধ্যে কালেকশন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড রেট, এগুলো সব ফিক্সড রেট।
এগুলো ফিক্সড রেট, যদি দু এক তিন পেয়ার নেন বা একটু এক্সট্রা নেন তখন একটু কম বেশি হবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
চলুন এক পিস করে দেখাই। নটটা দেখতে পাচ্ছেন একদম ডাবল লেয়ারের পট্টির পায়রা ছিল, কালাঙ্কা পায়রা। চোঁচটা দেখুন তিনটে পট্টি আছে, বাহ।
তিনটে পট্টি আছে।
কালাঙ্কা পায়রা দেখুন, চোঁচটাও দেখতে পাচ্ছেন, বাহ। ডানা কোয়ালিটি দেখবো দাদা,
এগুলো কলকাতার খুব নাম করা পায়রা যেসব,
হ্যাঁ হ্যাঁ সেই সব ঘরের পায়রা। ওকে এই সাইডে ফেদার কোয়ালিটি একটু দেখবো। ওকে লেগটা একটু দেখি তো, লেগ ম্যাটার করছে অনেকেরই। লেগটা দেখুন, দেখুন লেগটা দেখুন। ওকে দাদা ঠিক আছে, ফেস অফ বডিটা শেষ টাইমে একদম। এই যে মেল ছিল, এই জোড়াটার মেল ছিল। ফিমেলটা দেখাবো, চলুন ফিমেলটা তুলে ধরছি। ফিমেলের প্রথমে আইস কোয়ালিটিটা দেখিয়ে দিই আপনার সাথে। এই সাইডে টাকি চোখ, এই সাইডে কালাঙ্কা আইস, এই সাইড দাঁড়ান ধরে রাখুন তো, আইসটা জুম করে দেখিয়ে দিই।
টাকি চোখ আছে।
এখানে আইসটা দেখুন, কালাঙ্কার মধ্যে তো দেখানোর ব্যাপার থাকে না, লালের মধ্যে একটু দেখিয়ে দিই। এটা সেম হোয়াইট কালার পট্টি, কালাঙ্কা আইস ছিল এই সাইডে। ওকে দাদা ডানা কোয়ালিটি দেখবো, ডানা কোয়ালিটি আপনারা শখ করুন। এই যে ছিল ডানা কোয়ালিটি, ওড়ানো পায়রা তাই তো?
এ উড়ানো আমার পায়রা, এই পায়রা
ওকে ওকে। আর ওড়ান নিয়ে একদম চিন্তা করবেন না, সব পায়রা একদম ওড়ান একদম গ্যারান্টি আছে।
গ্যারান্টি একদম।
লেগ দেখ, ওকে স্ট্যান্ডিং দেখবো চলুন। দেখুন পুরো সেম টু সেম পেয়ার ছিল আপনার সাথে, সেম হলে হবে না, ওড়ানটাও ম্যাটার করে, ওড়ানটাও নিয়েও চিন্তা করবেন না, একদম পারফেক্ট ওড়ান আছে। ওকে চলুন পরবর্তী যে পেয়ারটা আছে আবার একটা পেয়ার আপনার সাথে তুলে ধরি। এই পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ারটা দেখুন, দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আপনার সাথে তুলে ধরছি। পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম অন ক্যামেরা বা একদম হাতের উপরেই দেখুন ডাক দিচ্ছে আপনাদের জন্য, আপনাদের স্বার্থে এই পেয়ারটা কিন্তু সেল হবে। দেখুন কত সুন্দর রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা ওকে কোনো অসুবিধা নেই। এটাও কিন্তু সেই সাড়ে আট টাকার পেয়ার আছে, মাদিটা পাট্টা আছে।
পাট্টা মাদি, একদম পাট্টা মাদি রয়েছে, সব মাদি পাট্টা আছে।
বাহ, মানে একটু কিছুদিন,
ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই কোনো পায়রা।
বাহ। চলুন এক পিস করে দেখায় আসুন। এই দেখুন এটা মেল ছিল, মেলটা দেখুন, মেলের চোখে একটু দানা ভাব আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম, ওই সাইডের ডানাটা দেখি, দেখুন এই সাইডের চোখটা দেখুন, এই চোখেও দেখুন ডানা ভর্তি আছে। ডানা কোয়ালিটি আপনার সাথে শখ করায়। ওই সাইডের ডানা কোয়ালিটি দেখুন। ওকে, চলুন এর ফিমেলটা পাঞ্জাটা দেখে নিন। আরেকবার ফেস বয়টা দেখে নেবো পায়রাটার। এই ছিল পায়রাটা, যার ফিমেলটা আমি আপনার সঙ্গে শখ করছি। চলুন, এই যে ফিমেলটা আপনার সাথে উপস্থাপনা করছি, ফিমেলটারও কিন্তু চোখের পায়রা আছে দেখুন। বা হেডশেপও খুবই সুন্দর, চোখের পায়রা আছে। একটু দেখে আমি জুম করে রাখি চোখটা একটু, আরেকবার ধরুন চোখটা দেখুন, চোখটা দেখুন। ওকে দাদা, ডানা কোয়ালিটিটা দেখবো দাদা। এই ছিল ডানা কোয়ালিটি। ওকে ঠিক আছে, লেগটা একটু দেখে নেবো দাদা। ওকে আসুন স্ট্যান্ডিংটা তুলে ধরি, দেখি। দেখুন এই পেয়ারটাও ছিল সৌরভদার বাড়ি থেকে, যেটা আপনাদের সাথে সেল হবে। আপনাদের জন্য এসব পায়রা সেল হবে, আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। দেখুন স্ট্যান্ডিং দেখুন, পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে। চলুন পরবর্তী যে পেয়ারটা এসেছে দেখাবো। নিন এবার একটু মেচিয়া, লাল মেচিয়া। এই সাইডে মাদিটা কিন্তু লাল মেচিয়া আছে, লাল বা চকলেট বা মেচিয়া যেটা আপনার খুশি দেখুন। আর এই সাইডে ব্ল্যাক মেচিয়া আছে, পেয়ারটা আছে।
মাদিটা উড়ানো, আমার ম্যাচে উড়ানো আছে।
মাদিটা ওড়ানো মাদি আছে, ম্যাচে ওড়ানো আছে পায়রা। এটাও চার হাজার টাকা প্রাইস আছে। সব পায়রার জন্য চার হাজার টাকা প্রাইস ধার্য করা হয়েছিল, সেই জন্য কিন্তু এই পায়রাটার চার হাজার টাকা দাম আছে। কম আছে, ফোন করবেন, এটার জন্য কম হবে অবশ্যই, কম হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, কালো পায়রাগুলো একটু কম করে দেবো।
আইস কোয়ালিটি একটু দেখিয়ে রাখি। এটা ছিল ফিমেল পায়রা, আইসটা দেখুন, মাথার চোষটা দেখুন কত সুন্দর চোষ আছে পায়রাটা দেখুন। আর তার পাশেই দাঁড়িয়ে আছে মেল পায়রা, মেলটাও দেখুন অনেক পুরনো মেল, খুবই সুন্দর পায়রা দেখুন। এরও আইস দেখুন, প্রত্যেকটা পায়রা একদম ছটপটে, গায়ের কালারটাও দেখে রাখছেন। দাদা পায়রাটা উল্টো করে দিন আর লেগটা নিয়ে নিই দাদা।
ছেড়ে হাতে ধরে দেখাই একটা করে।
আর ঠিক আছে, একটা করে দেখা। ডানা কোয়ালিটিটা দেখে রাখি পায়রাটার। এই দেখুন ডানাটা দেখুন কত সুন্দর লাগছে ডানা। আর এই মাঝে কিন্তু দুটো সাদাও আছে। ওকে দাদা, ওই সাইডের ডানাটা দেখবো।
দেখুন লেগটা দেখে নিয়ে দাদা, দেখুন লেগ দেখুন, ফেসা বয়টার একবার পায়রাটা দেখে নিই। এই দেখুন পায়রাটা ছিল, মাথায় অল্প একটু সাদা ভাব ছিল। ঠিক আছে দাদা, আইসটা একটু আরেকবার দেখিয়ে রাখি, আইসটা দেখিয়েছি আরেকবার একটু দেখিয়ে রাখি। দেখুন আইসটা দেখুন, যেরকম আপনার সাথে সেই প্রথমে বলা হয়েছিল আইসটা কিন্তু চারটে রকম আইস আছে, মানে আইসের রিং আছে, তারই কিন্তু এটাও কমতি নয়। ওকে দাদা ঠিক আছে, চলুন পরবর্তী এর যে জোড়া মেলটা আছে সেটা তুলে ধরবো, আসুন। এই দেখুন মেলটা আছে, আর সব পায়রা কিন্তু আপনাদের ক্লিয়ারলিভাবে দেখাচ্ছি, কারণ সেভাবে ভিডিও করে তুলে ধরার মতন কেউ নেই। এই কিন্তু ফাইনাল ভিডিও। ডানা কোয়ালিটি দেখি দাদা। ওকে, ফেস অফ বডিটা দেখে নিই একটু, এই আপনার লেগটা দেখি। আর আপনাদের জন্য কিন্তু একটা খুশির খবর আছে, সেটা হলো দাদা আপনাদের বাড়িতে পায়রা পৌঁছে দেবে, অসুবিধা নেই। আপনি যদি নিতে চান, দূরত্ব হয়ে যাচ্ছে, ডেলিভারি পসিবিলিটি অ্যাগ্রি আছে নাকি দাদা?
হ্যাঁ, ডেলিভারি আছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে হয়ে যাবে, বাইরে হলে হবে না।
হবে না। ওকে দাদা, ফেস অফ বডিটা শেষ টাইম আর একবার। না, অনেকে উড়িষ্যা বা ত্রিপুরার থেকে অনেকেই ফোন করে, জানি না দাদাকে করেছে কি। ওকে দাদা ঠিক আছে, চলুন দাদা স্ট্যান্ডিং দেখাই। এই পেয়ারটা ছিল আপনাদের জন্য, আপনাদের জন্য সেল হওয়ার চিন্তাভাবনা ছিল এই পেয়ারটা, কালেকশন করতে পারেন, কোনো চিন্তা ভাবনা নেই, কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই। চলুন পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো। আনাদার ওয়ান, আর একটা আমাদের ঐতিহ্যবাহী পায়রা, অনেকের ফেভারেট ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছি। দেখুন এটাও সেম চার হাজার টাকা পেয়ার আছে। আর দূর দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে নরের একটু রিং আছে, রিংয়ের মধ্যে
বাঁদিকেরটা না।
হ্যাঁ রিংয়ে দেখুন দানা ভাবটাও আছে কিন্তু চোখে। এক পিস করে দেখালে সুবিধা হয়, এক পিস করে দেখাই।
হুম,
আসুন নিন, নটটা একটু দেখে রাখি আপনার সাথে। নটটা দেখুন, নরের আইস কোয়ালিটি দেখুন, রিংটা দেখুন কত সুন্দর রিং আছে, পায়রাটাও খুবই সুন্দর। বাহ, ডানা কোয়ালিটি দেখবো দাদা, ডানাও দেখুন দোয়াজ ভাবের আছে, দোয়াজ পায়রাই আছে এটা।
দোয়াজ আছে, দোয়াজই।
দেখুন এই সাইডে ডানা কোয়ালিটি দেখুন। ওকে, ওই সাইডে ডানা ডানাটা একটু দেখিয়ে রাখি। ওকে, আর ফেস বডিটা দেখে নিয়ে পায়রাটার। এই দেখুন পায়রাটা ফেস বডি আছে, খুবই সুন্দর আর প্রচুর ছটপটে অ্যাগ্রেসিভ পায়রা আছে। ওকে, মেলটা দেখবো, এই ফিমেলটা দেখাবো, চলুন দেখেছি। ওকে ধন্যবাদ, এটা ফিমেল দেখাচ্ছে, দেখুন ফিমেলটা দেখুন, বাহ হেড শেপ দেখুন, মানে এস দা সিঙ্গেল সিঙ্গেল কি সম্ভাবনা থাকবে এই মাদিটা যদি কেউ নিতে চায়? নরের কাছেও তো চলবে না, সিঙ্গেল সম্ভাবনা হবে,
না না, সিঙ্গেল না, জোড়া করে দেওয়া হবে।
জোড়া করেই নিতে হবে তাই তো?
বাহ, হেভি লাগছে। না, অনেকে লাল মাদি লাল পায়রার ভক্তি থাকে, আর এখানে লাল মাদি আছে। সবুজের সাথে বা দোয়াজের সাথে যদি কেউ না নিয়ে সিঙ্গেল নিতে চায়, সম্ভাবনা দেখা যাবে ফোন কলের মাধ্যমে, তাই তো?
সে দেখা যাবে, সে ফোন করলে বলা যাবে।
কারণ অনেকে ডিম্যান্ড করলে হয়তো ছাড়তে পারে, বা যদি কেউ জোড়া নিয়ে নেয় তো সেক্ষেত্রে দুর্ভাগ্যবশত আর হবে না সম্ভব। স্ট্যান্ডিং দেখাবো, চলুন। পায়রাটা খুবই সুন্দর লাগলো ফিমেলটার মাথায় হেডশেপ লাইন খুব ভালো ছিল। চার হাজার টাকার মধ্যে একটা পেয়ার, এটাও কিন্তু কম বেশি হবে, অসুবিধা নেই। নিন, পরবর্তী যে কিছু পেয়ার থাকলে অবশ্যই এবার কিছু সিঙ্গেল নর আছে, দাঁড়ান দাদা একটু দেখিয়ে দিই সিঙ্গেল নর কত পিস আছে।
তো দেখাবো।
এখানে এই কপি সিঙ্গেল নর আছে, যাদের কারোর প্রয়োজন থাকে তার জন্য করে দিচ্ছি। সিঙ্গেলের মধ্যেই একটা পায়রা দেখাচ্ছি, দেখুন লাল ফুল নর আছে, দেখুন আইস কোয়ালিটি দেখে রাখুন,
লাল ফুল, লাল শিরা নর,
লাল ফুল লাল শিরা বা যেটা বলতে পারেন নর। ডানা কোয়ালিটি দেখবো দাদা, ওকে ওই সাইডের ডানাটা দেখে। তো এ কি ওরকম দুইটুই পড়বে না কীরকম দাম পড়বে?
এটা তিন হাজার টাকা দাম রেখেছি,
তিন হাজার টাকা। ওকে, সিঙ্গেল পায়রা তিন হাজার টাকা, কম বেশি আবারও।
হবে এরকম বেশি।
ওকে চলুন স্ট্যান্ডিং দেখবো, ছেড়ে দিন। ওকে, পরবর্তী যে মেলটা আছে দেখাবো, আসুন। এই দেখুন, এই পায়রাগুলো দেখুন, এই একটা চটিয়াল মেল আছে, ডানাটা দেখে নিয়ে দাদা, পুরো হোয়াইট কালার চটিয়াল, সামনে একটু ছিট আছে, ওই জন্য ফুল শিরা বলা যেতে পারে।
ফুলশিরা, ফুলশিরা
একটা চটিয়াল ফুল শিরা আছে দেখুন। আবার ফেস বইটা দেখে রাখি পায়রাটার। আর এইগুলো যা পায়রা আছে ওই লাল ফুলটা বাদ দিয়ে সব দেড় হাজার টাকা করে পিস আছে, একদম পুরো হাফ দাম,
ফিক্সড রেট,
একদম কিন্তু ফিক্স রেট, ঠিক আছে। চলুন স্ট্যান্ডিং দেখবো পায়রাটা, এটা খুলে দিন। দেখুন এগুলো দেড় হাজার টাকা করে ছিল লাল ফুলটা বাদ দিয়ে। ওকে, পরবর্তী যে নটটা আছে দেখাবো, আসুন। এই দেখুন, এই একটা ফুলশিরা বলা যেতে পারে, দেখুন
ফুলশিরা পায়রা
ফুলশিরা, দেখুন ডানাটা দেখে নি দাদা। বাহ, এই সাইডের ডানা কোয়ালিটি দেখি। ওকে, ফেস অফ বইটা দেখে নি আগে পায়রাটা। এটাও দেড় হাজার টাকা করে, তাই তো দাদা?
ফিক্সড, ফিক্সড একদম,
ফিক্স। ওকে দাদা, চলুন স্ট্যান্ডিং দেখবো। এই যে
সব মেন।
ওকে দাদা, আসুন আসুন আসুন, এখানে এখানে দেখুন। আর আমি আসলাম বলে ডাকটা বন্ধ করে দিল। আর এইগুলো যা আছে সব দেড় হাজার টাকা করে পিস আছে। আবার এক পিস করে দেখাবো, আসুন। এই দেখুন, এই একটা পায়রা আছে, এটাও দুর্দান্ত পায়রা আছে, দেখুন দেখ ডানাটা কোয়ালিটি একটু দেখে রাখি পায়রাটার, বা আরেকবার পায়রা ফেস বডিটা দেখে নি দাদা। এটাও দেড় হাজার টাকা করে পিস ছিল। আইস কোয়ালিটি একটু দেখিয়ে রাখবো। ওকে চলুন স্ট্যান্ডিং দেখবো পায়রাটার। ওকে চারটে মেল গেল, এখনও তিনটে মেল আছে। আসুন দেখুন, এই একটা সবুজ দেখাচ্ছে, দেখুন এই সবুজটা কিন্তু বাড়ির ওড়ানো পায়রা নাকি দাদা?
হুম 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 ম্যাচে উড়েছে।
ম্যাচে ওড়ানো পায়রা আছে। বা ডানা কোয়ালিটি দেখি দাদা একটু। বাহ, হেভি সুন্দর পায়রা। ওকে দাদা ফেস বডিটা আরেকবার দেখে নিই। এটাও কিন্তু দেড় হাজার টাকা পিস ছিল। আর এর থেকে ধারণা পাওয়া যায় সবুজ ম্যাটের দাম কীরকম কম বেশি হতে পারে না পারে। ওকে দাদা, পরবর্তী নটটা দেখাবো, চলুন। এই দেখুন এন্ড, একদম এন্ড পর্যায়ে এই এই দুটো মেল দেখিয়ে শেষ করবো। একদম শর্ট সাইজের পায়রা আছে। ওকে ফেস বডিটা দেখে দাদা পায়রাটার। ওকে দাদা ঠিক আছে, চলুন স্ট্যান্ডিং দেখে নিই, ডানা দেখতে হবে না, ছেড়ে দিন। এখানে শুধু লাল ফুল বাদ দিয়ে যা পেয়ার আছে দেড় হাজার টাকার মধ্যে আপনারা কালেকশন করতে পারেন পিস।
পিস পিস পেয়ার নেই, সব নেওয়া।
হ্যাঁ সবই নেওয়ার আছে। লাস্ট ওয়ান পায়রা, একদম দাদাবাড়ির লাস্ট ওয়ান পায়রা। মোটামুটি পঁচিশ পঁচিশ মিনিট আপ ধরে ভিডিও করেছি আপনাদের জন্য, সেলের জন্য যা ছিল সব কমপ্লিট করে একদম শেষ পায়রার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, সেটা দেখে একদম শেষ করে দেবো। দরজাটা খোলা আছে
ও বেরোবে না।
দেখুন। বাহ, সেই ডাক দিচ্ছিল সেই পায়রাটা কিন্তু এটা। ডানা কোয়ালিটি দেখবো দাদা। না নাম্বারটা একদম শেষ টাইমে একবার বলে দাও।
Seven double zero three eight nine eight two one four.
এই নাম্বার আছে, ডেলিভারি পসিবল অবশ্যই হবে আপনাদের জন্য, ফোন করবেন। ফেসে বইটা দেখে রাখি, আর কম বেশি তো অবশ্যই হবে, অসুবিধা নেই, ফোন করতে পারেন। ওকে লাস্ট টাইমে এই পায়রাটারও স্ট্যান্ডিং দেখাবো, সাথে সমস্ত পায়রার স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। খুলুন, এটা অসুবিধা নেই, এটাই খুলুন। দেখুন এই সমস্ত পায়রা ছিল ওখানে, লাল ফুল এক পিস বাদে সব কিন্তু দেড় হাজার টাকা পিস ছিল। ওকে দাদা ঠিক আছে। তো মোটামুটি দাদার বাড়ি এসে ভিডিও কমপ্লিট করে দিলাম। কেমন লাগছে না লাগে অবশ্যই বলবেন। সুন্দর পায়রা আছে, রিজনেবল প্রাইসের মধ্যে দাম আছে, কম বেশি অবশ্যই হবে। দাম বলে রাখা এটা কর্তব্য, দাম কমানো কিন্তু আপনাদের কর্তব্য। মানে যেমন বলে রাখা আমাদের কর্তব্য, দাম কমানো কিন্তু আপনাদের কর্তব্য। আপনাদের উপরে দাম ডিপেন্ড করছে আপনারা কত দাম বলে আপনারা ওগুলো কালেকশন করবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে, সাথে থাকবেন, ভালো থাকবেন। আর একটু ভিডিও আসতে ওয়েট করি, কারণ এডিট করতে হয় সেই কারণের জন্য, কারণ এটা হোয়াটসঅ্যাপের চ্যাট বক্স নয় যে একের ওপরে এক ভিডিও ছেড়ে দিলাম।
তো একটু এডিট করতে হয়, না হলে তো মানায় না। আসলে আমার পাতি ভিডিও ছেড়ে দিলাম, এরকম করলে হয় না। তো ঠিক আছে, বাদ দিন সেসব কথা, চলুন ভিডিও এন্ড করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে, আবারও কোনো দাদার ভিডিও নিয়ে এরকম চলে আসবো আপনাদের সাথে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। টাটা।